গাজায় এক গম্ভীর মুহূর্ত। দুই হাজার চোদ্দ সাল থেকে নিখোঁজ ইসরায়েলি অফিসার হাদার গোলদিনের মরদেহ হামাস হস্তান্তর করেছে রেড ক্রসের হাতে। রবিবার গাজা উপত্যকার সালা আলদিন সড়ক দিয়ে রেড ক্রসের গাড়ির বহরকে সীমান্তের দিকে যেতে দেখা যায়। ধ্বংসস্তূপের ভেতর দিয়ে অগ্রসর হওয়া সাদা রঙের এই যানগুলো রিপোর্টেডলি বহন করছিলেন গোলদিনের মরদেহ, যিনি দুই হাজার চোদ্দ সালের ইসরায়েল হামাস সংঘর্ষের সময় নিখোঁজ হন। এর আগে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানায়, তারা দক্ষিণ গাজার রাফা এলাকার ইবনা শরণার্থী ক্যাম্পের একটি টানেল থেকে গোলদিনের দেহাবশেষ উদ্ধার করেছে। আমরা ইবনা ক্যাম্পের টানেলে পাওয়া অফিসার হাদার গোলদিনের মরদেহ রেড ক্রসের কাছে হস্তান্তর করেছি, বিবৃতিতে জানানো হয়। পরে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী নিশ্চিত করে যে রেড ক্রস তাদের এই হস্তান্তরের ব্যাপারে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে এবং মরদেহটি এখন ইসরায়েলি বাহিনীর কাছে শনাক্তকরণের জন্য পাঠানো হচ্ছে। গোলদিন গিবাতি ব্রিগেডের একজন লেফটেন্যান্ট দুই হাজার চোদ্দ সালে নিখোঁজ হওয়ার পর ইসরায়েল কর্তৃপক্ষ তাকে মৃত ঘোষণা করেছিল। এই হস্তান্তরটি দুই পক্ষের মধ্যে বিরল এক সহযোগিতার ইঙ্গিত দিচ্ছে, যা চলছে দশই অক্টোবর থেকে কার্যকর একটি যুদ্ধবিরতির মধ্যেই তথাকথিত কুড়ি দফা ট্রাম্প পরিকল্পনার আওতায়। এতে যুদ্ধবিরতি, জীবিত ও মৃত সব জিম্মির মুক্তি এবং গাজায় মানবিক সহায়তা বাড়ানোর আহ্বান জানানো হয়েছে। যদি পরিচয় নিশ্চিত হয়, তবে হাদার গোলদিনের মরদেহ ফেরত পাওয়া ইসরায়েলের নিখোঁজ সৈন্যদের এক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটাবে, যদিও এখনও চারজনের দেহাবশেষ গাজায় রয়েছে।